খুলনায় অভিযান চালিয়েও বন্ধ হচ্ছে না কাঠের চুল্লি। তিন পর্বের প্রথম পর্ব বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ মাসুম সর্দার, ক্যামেরায় ছিলেন আজিজুল ইসলাম। প্রশাসনের অভিযান চালিয়েও বন্ধ হচ্ছে না কাঠের চুল্লি। জনবসতি থেকে কিছুটা দূরে নির্জন এলাকায় গেলেই চোখে পড়বে ছোট ছোট ঢিবি। দেখতে সুন্দর হলেও এখানেই কাঠের পুড়িয়ে বানানো হয় কয়লা। স্থানীয়রা এটিকে চুলা বা চুল্লি বলেই চেনে। নির্বিচারে কেটে আনা মনকে মন গাছ এসব চুল্লিতে পুড়িয়ে বানানো হয় কয়লা, আর নির্গত ধোঁয়ার কুণ্ডলী দূষণ ছড়াচ্ছে পরিবেশে। পাশাপাশি হুমকিতে পড়ছে জনজীবন ও জীববৈচিত্র্য ও কৃষিতে। এসব চুল্লির মালিকরা স্থানীয়ভাবে প্রভাবশালী হওয়ায় প্রতিবাদ করার সাহস পায় না কেউই। জনপ্রতিনিধিদেরও সুর জনপ্রতিনিধিদেরও সুর নরম, তবে বন বিভাগের পক্ষ থেকে দ্রুত এসব চুল্লি ভেঙে ফেলার আশ্বাস দেয়া হলেও কাজের কাজ হচ্ছে না। দৈনিক ফুলতলার প্রতিদিনের অনুসন্ধানে দেখা যায়, খুলনার রূপসা, তেরোখাদা, কয়রা, দিঘলিয়া, কয়রা, ডুমুরিয়া, এছাড়াও বাগেরহাটের ফকিরহাট উপজেলায় বিভিন্ন জায়গায় কাঠ পুড়িয়ে কয়লা তৈরি করে।
প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা দেখাতে চাই যে বাইনতলায় এই মাথা ভাঙা এই এই জায়গায় যে অবৈধ চুল্লিগুলো, আপনারা জানেন যে পরিবেশ অধিদপ্তর যে অবৈধ চুল্লি এবং অবৈধ ইটভাটা বন্ধের জন্য যেভাবে নির্দেশনা দিয়েছে, প্রশাসন যেভাবে মাঠে তৎপরতা করছে, কিন্তু আসলে বাস্তব সরজমিনে আমরা আরও দেখতে পাচ্ছি যে এখানে যেখানে অবৈধ চুলা বন্ধের জন্য নির্দেশনা এসেছে, কিন্তু সেখানে আমরা আপনাদের দেখাচ্ছি যে নতুন চুলা করার জন্য যেন ব্যস্ত হয়ে পড়েছে। আমরা আসলে এলাকাবাসী এবং অন্য অন্য সবার সাথে কথা বলেছি, তারা বলেছে যে আসলে এনাদের কে কিছু বলার বলার মতো তাদের ক্ষমতা নেই, তা তারা কিন্তু খুব অসহায় একজন, তারা অসহায় হয়ে পড়েছে, এদেরকে আসলে কিনা।